প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি একটি স্কুলের টেস্টের প্রশ্ন, যা থেকে তোমরা বুঝতে পারবে প্রশ্নটি কেমন হতে পারে পরীক্ষাতে। আর আমি যে এখানে প্রতিটি প্রশ্ন স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো উত্তরসহ, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ এটা একটা টেস্টের প্রশ্ন, লেখা আছে দেখো টেস্ট এক্সামিনেশন Semester three দু হাজার পঁচিশ এবং সময় থাকবে এখানে এক ঘন্টা তিরিশ মিনিট এবং প্রশ্ন থাকবে মোট পঁয়ত্রিশটি। ঠিক আছে, subject computer application class twelve. তো এখানে এটা একটা স্কুলের টেস্টের প্রশ্ন আগে তোমাদের বলেছি। তো প্রশ্নটি কেমন হয়েছে তো তোমরা নিজেই দেখলে বুঝতে পারবে পরীক্ষাতে কেমন প্রশ্ন হতে পারে, এবং যে টেস্ট পেপারগুলো আমি আলোচনা করেছি সমস্ত পার্টগুলি ভালো করে তোমরা দেখে নাও, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে এখানে উত্তরগুলো দেওয়ার জন্য। ঠিক আছে, এখানে দেখো প্রথম প্রশ্ন দেওয়া আছে পাইথনে কোনটি টোকেন নয়। তো টোকেন এখানে অপশনগুলো কী কী দেওয়া আছে, কিওয়ার্ড, আইডেন্টিফায়ার, অপারেটর এবং অপারেন্ট। তো এখানে সঠিক উত্তর হবে অপারেন্ট। অপারেন্ট কোনো রকম টোকেন নয়। পরে আছে দেখো দুইতে নিচের কোনটি পাইথন কম্পাইলার অবজ্ঞা করে এবং এক্সিকিউট করে না, অর্থাৎ ইগনোর করে, সেটা হচ্ছে কমেন্ট। কমেন্ট যখন আমরা কোনো লিখি, কমেন্ট কিন্তু কোনোভাবে কম্পাইল বা রান করানো যায় না বা এক্সিকিউট করা যায় না। তো এখানে অপশনগুলো কী কী আছে, অপারেটর, তারপর হচ্ছে অপারেন্ট, তারপর হচ্ছে ফাংশান এবং কমেন্ট। তো এখানে সঠিক উত্তর কী হবে, কমেন্ট। পরে দেওয়া হচ্ছে দেখো তিনে এল ওয়ান সমান দেওয়া আছে দুই তিন চার এবং এল টু সমান দেওয়া আছে ছয় সাত আট। দিয়ে এখানে আমাদের প্রিন্ট করতে বলে দেওয়া আছে L one plus L two, L one plus L two, এটা লিস্ট থেকে দেওয়া আছে। তো এখানে প্লাস করে দেওয়া আছে, আমাদের কী করতে হবে, জাস্ট দুটোকে যোগ করে দিলে হয়ে যাবে। তাহলে দুই তিন চার ছয় সাত আট, এটা হবে তার সঠিক উত্তর। অপশান সি এখানে সঠিক উত্তর। চার গিয়ে দেখো নিম্নোক্ত বা নিম্নলিখিত পাইথন কোড সেগমেন্টের উপর ভিত্তি করে সঠিক আউটপুটটি সিলেক্ট করো। যেখানে কি দেওয়া আছে কোডটি সি সমান zero while C less than five colon এবং print C C plus one সমান ওয়ান দেওয়া আছে। তো যেহেতু বলে দেওয়া আছে হোয়াইল অর্থাৎ সি গ্রেটার দেন ফাইভ, অর্থাৎ এটা চার পর্যন্ত প্রিন্ট করবে, অর্থাৎ আউটপুট আমরা কী পাবো, অপশান এ শূন্য এক দুই তিন চার হবে এখানে সঠিক উত্তর। পাঁচে আছে দেখো পাইথন প্রোগ্রাম কম্পাইল করার পর কোনো ত্রুটি না থাকলে কোন ধরনের ত্রুটির সম্ভাবনা থাকে, সেটাকে আমরা কি বলবো, সেটাকে বলা হবে রান টাইম এরর আমরা বলবো। ছয় আছে পাইথন কোন ইনবিল্ট ফাংশনের সাহায্যে কতগুলি সংখ্যার একটি লিস্ট তৈরি করা যেতে পারে। এখানে অপশন কি কি আছে, কাউন্ট, রেঞ্জ, লেন এবং রিভার্স। তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি, লেন ফাংশন ব্যবহার করা হয় ইনবিল্ট হিসেবে কতগুলি সংখ্যার একটি লিস্ট তৈরি করা যেতে পারে। ঠিক আছে, সাথে রয়েছে দেখো একটা কোড দেওয়া আছে, এখানে দেওয়া আছে এক্স সমান দশ ওয়াই সমান কুড়ি if x greater than five and y less than পনেরো, কোলন দেওয়া আছে, দেওয়া হচ্ছে প্রিন্ট কন্ডিশন এ। তাহলে আমাদের জানতে হবে যে ইফ স্টেটমেন্টের কাজ কি। ইফ স্টেটমেন্টের কাছে শুধুমাত্র সত্যটাকে প্রিন্ট করতে হবে। তাহলে এখানে যে মানটা দেওয়া সেটা আমরা প্রথমে দেখে নেবো সত্য আছে না মিথ্যা আছে। তো বলে দেওয়া আছে এক্স গ্রেটার দেন ফাইভ, তো এখানে এক্সের মান হচ্ছে দশ গ্রেটার দেন ফাইভ, তো এটা সত্য রয়েছে, ট্রু বলবো। এবং পরে রয়েছে ওয়াই লেস দেন পনেরো, তো ওয়াইয়ের মান এখানে কুড়ি লেস দেন পনেরো, তো এটা কিন্তু মিথ্যা রয়েছে, তাই কিন্তু এটা প্রিন্ট করবে না। পরবর্তী পার্ট আছে দেখো, পরবর্তী কোড দেওয়া আছে দেখো এখানে ইলিফ এক্স লেস দেন পনেরো or y greater than ten. তাহলে এখানে আমরা কি জানি যে এক্স মানে এক্সের মান কত ছিল দশ এবং ওয়াই মান কত ছিল এখানে কুড়ি। তো সেই কোডে আমরা এখানে কোডটা মেলাবো। তাহলে কোডটা এখানে কি আছে দেখো, তাহলে এক্সের মান আমরা কত জানি দশ লেস দেন পনেরো, এটা ট্রু ভ্যালু করবে নিশ্চয়ই। ওয়াই মান ছিল কুড়ি গ্রেটার দেন টেন, তো এখানে দুটো কিন্তু সত্য রয়েছে, অর্থাৎ এখানে কন্ডিশন প্রিন্ট বিটে কিন্তু এখানে আউটপুট দেখাবে। তাই আমরা এখানে কি করবো, এখানে সঠিক উত্তর হবে অপশান বি, কন্ডিশন বি। তো এই মানে আমরা কি জানি যেখানে সত্য সেটা কিন্তু এখানে প্রিন্ট করবে, তাই জন্য আমরা এখানে কন্ডিশন বিটাই আমরা আউটপুট হিসেবে নেব। আটে কি আছে, ইফ স্টেটমেন্টের ভেতরে একটি স্টেটমেন্ট কটি স্পেস নিয়ে পরবর্তী ইন্ডেন্টেশনে থাকে। তো ইন্ডেন্টেশনে ব্যবহার করতে আমরা চারটা স্পেস ব্যবহার করে থাকি, তাই এখানে সঠিক উত্তর কী হবে অপশান বি চার। পরে নয় আছে augmented assignment operator, identity operator, membership operator, assignment operator. তো এখানে প্রত্যেকটা উত্তর কী আমি বলে আগে বলেছি দেখো, প্রথমে হচ্ছে আগমেন্টেড অ্যাসাইনমেন্ট অপারেটর কী হবে এখানে এই অপশান বি। তো আগমেন্টেড অ্যাসাইনমেন্ট অপারেটর কিন্তু আবার চিহ্নিত করা হয় প্লাস সমান চিহ্ন দিয়ে, এটা হতে পারে, ঠিক আছে। তো এখানে এফএস দেওয়া আছে। পরবর্তী আছে দেখো আইডেন্টিটি অপারেটর, আইডেন্টিটি অপারেটর কোনটা হবে, সেটা হবে ইচ, এবং মেম্বারশিপ অপারেটর হলো এখানে ইন, এবং অ্যাসাইনমেন্ট অপারেটর আছে এখানে সমান, এটা কিন্তু সোজা দেওয়া আছে, ঠিক আছে। কোনটা সঠিক উত্তর তোমরা নিজেরাই মিলিয়ে নাও। পরে আছে দেখো পাইথনের সিকোয়েন্সের জন্য কোনটি সঠিক। পাইথন সিকোয়েন্স ডেটা টাইপ কয়টি, সেটা তিনটি হচ্ছে, সেটা আছে স্ট্রিং, টুপল এবং লিস্ট। সঠিক উত্তর অপশান ডি। এগারোতে আছে পাইথনে কোন ডাটা টাইপের প্রতিটি এলিমেন্টের একটি কি থাকে, কি কোথায় ব্যবহার করা হয়, কি দেওয়া আছে কি, কি মানে আমরা কি জানি, কে ই কি কোলন ভ্যালু ব্যবহার করা হয় না, কি কোলন ভ্যালু, এটা ব্যবহার করা হয় ডিকশনারিতে ব্যবহার করা হয়। অপশান ডি এখানে সঠিক উত্তর হবে। বারোতে আছে দেখো লিস্টের শেষে একটি আইটেম যুক্ত করার জন্য কোন ফাংশন ব্যবহার করা হয়, সঠিক উত্তর হবে অপশান বি অ্যাপেন্ড ব্যবহার করা হয়ে থাকে। তেরোতে আছে কোড সাইজ ছোট সরল থেকে বড় জটিল আকারে সাজালে কোন ক্রমটি সঠিক হবে। তো এখানে বলে দিচ্ছি সঠিক উত্তর হবে এখানে option A instruction, function, library এবং শেষে হচ্ছে মডিউল। এই স্ট্রাকচারে কিন্তু সাজানো থাকে সহজ ছোট থেকে বড় পর্যন্ত, ঠিক আছে।
পরে চোদ্দ নম্বরে রয়েছে দেখো, নিম্নোক্ত বিকল্পগুলির মধ্যে কোন স্টেটমেন্টটির আউটপুট ছয় হবে? ছয় আমাদের এখানে দেখাতে হবে। তো এখানে আমাদের প্রথমে খুঁজতে হবে লিস্টের মধ্যে ছয় কোথায় আছে। দেখো এখানে ছয় এই জায়গাতেই রয়েছে, এটা ছয়, ঠিক আছে। তাহলে এই ছয় অনুযায়ী আমাদেরকে প্রথমে দেখতে হবে যে লিস্টের ইন্ডেক্স অনুযায়ী কত রয়েছে। তাহলে এটাকে আমরা কি বলবো? শূন্য, এটা এক, এটা দুই, ঠিক আছে। প্রথমে পেয়ে গেলাম। তাহলে ছয় রয়েছে একের মধ্যে, তাহলে প্রথমে আমরা এক পেয়ে গেলাম, প্রথমত এক আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এই একের মধ্যে আবার আমাদেরকে খুঁজতে হবে শূন্য এক দুই, অর্থাৎ এটা কত হচ্ছে দু নম্বর। তাহলে প্রথমে পেলাম এক, তারপরে পেলাম দুই। সঠিক উত্তর কী হবে? অপশান বি হবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে। পরে আছে দেখো, পাইথন অপারেটরের অগ্রাধিকারের সঠিক ক্রম কোনটি? তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষাতে পড়ার সম্ভাবনা প্রচুর রয়েছে, যে তোমরা এটা ভালো করে পড়বে। এর সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে, বলে দিচ্ছি, সূত্র একটা রয়েছে, সূত্রটা হলো P E M D A S, এটা হলো তো সঠিক উত্তর। পি মানে প্যারেন্থেসিস, ই মানে এক্সপোনেনশিয়াল, এম মানে মাল্টিপ্লিকেশন, ডি মানে ডিভিশন, এ মানে অ্যাডিশন, এস মানে সাবস্ট্রাকশন। তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ। ষোলো নম্বর হচ্ছে দেখো, B to C business to consumer লেনদেনের জন্য কোনটি উপযুক্ত? তো এখানে অপশানগুলো কি রয়েছে? জামা কাপড়, ফল, ফুল এবং এয়ারলাইন্স রিজার্ভেশন। তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ, জামা কাপড়। পরে রয়েছে নিচের কোনটি মাধ্যমে ই কমার্সের লেনদেন সংঘটিত হয়? তো এখানে যে অপশানগুলো দেওয়া আছে এখানে e media, cable computer, cable mobile phone কোনোটাই নয়। তো এখানে আমরা ই মিডিয়াকে নেবো, কারণ কেবল মোবাইল ফোন বা কেবল কম্পিউটার এখানে ব্যবহার করা হয় না ই কমার্সের জন্য, ই মিডিয়াকে আমরা নিচ্ছি। আঠারোতে আছে কত শতাংশ গ্রাহক একটি ওয়েবসাইট ভিজিট করেন এবং প্রকৃতপক্ষে নামক কিছু কিছু জিনিস কিনেছেন তা জানার জন্য কৌশল কী রয়েছে, সেটাকে আমরা বলবো কনভারসেশন রেট বলা হবে, অপশান ডি কনভারসেশন রেট আমরা বলবো। বিবৃতি মানে রয়েছে ওয়েব ব্যানারের মাধ্যমে বিজ্ঞাপন খরচে প্রচলিত মাধ্যমে বিজ্ঞাপন খরচ অপেক্ষা সর্বদা অধিক অধিক হয় এবং শপিং বট হলো একটি এআই চালিত প্রোগ্রাম যা গ্রাহককে অনলাইন কেনাকাটা সহায়তা করে। তো এখানে দুটোই সত্য এবং সঠিক ব্যাখ্যা, তাই অপশান এ হবে এখানে সঠিক উত্তর। কুড়িতে রয়েছে স্মার্ট কার্ড এ কোন ধরনের স্ট্যান্ডার্ড ব্যবহৃত করা হয়? তো স্মার্ট কার্ডে কোন ধরনের স্ট্যান্ডার্ড ব্যবহার করা হয় সেটা হচ্ছে অপশান এ, অর্থাৎ সিট হবে এখানে সঠিক উত্তর। পরবর্তী একুশে রয়েছে দেখো স্তম্ভ এ স্তম্ভ বি মেলাতে হবে, যেখানে একটা স্তম্ভ দেওয়া আছে, স্তম্ভগুলো কোনটা কি আমি বলে দিচ্ছি এক করে। প্রথমে হচ্ছে ক্রিপ্টোকারেন্সি, দুই আছে e wallet, R T G S, credit card. তো ক্রিপ্টোকারেন্সি এখানে কি হবে? ইথেরিয়াম। আচ্ছা, ই ওয়ালেট এখানে কোনটা হবে? এ হচ্ছে গুগল পে, এবং আরটিজিএস হচ্ছে এখানে ইলেকট্রনিক ফান্ড, এবং ক্রেডিট কার্ড হচ্ছে এখানে পোস্টপেড ট্রান্সফার। ঠিক আছে, সঠিক উত্তর কোনটা হবে তোমরা নিজেরাই মিলিয়ে নাও। বাইশে আছে দেখো নিম্নলিখিত প্রোগ্রামটির আউটপুট কি হবে? তো এখানে দেওয়া আছে def check number, if number module two equal zero return even, else return odd. তো চেক থ্রি, তো আমাদের এখানে চেক থ্রি অর্থাৎ নাম্বারটা এখানে বলে দেওয়া আছে তিন, তো তিনটা আমরা এখানে বসিয়ে দিলাম। তাহলে তিনকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, ভাগশেষ কত হবে? হবে এক। তাহলে একটা এখানে কি নাম্বার? অড নাম্বার, অর্থাৎ বিজোড় সংখ্যা। তাই এখানে সঠিক উত্তর কী হবে? অড হবে এখানে সঠিক উত্তর।
তেইশে আছে দেখো গণনামূলক ফাংশন, রূপান্তরমূলক ফাংশন, অপসারণমূলক ফাংশন দেওয়া আছে এখানে, এবং এখানে strip, L strip, len, count, title এবং রিপ্লেস দেওয়া আছে। তো গণনামূলক ফাংশন বলতে আমরা কি জানি, যেটাকে আমরা অ্যারিথমেটিক অপারেটর বলি, যেটা হবে লেন এবং কাউন্ট। রূপান্তরমূলক ফাংশন কোনটা হচ্ছে, অপসারণমূলক কোনটা হচ্ছে। তো অপসারণমূলক ফাংশন হচ্ছে এখানে টাইটেল এবং রিপ্লেস, এবং রূপান্তরমূলক বললে হবে এখানে কি স্ট্রিপ এবং এল স্ট্রিপ, ঠিক আছে। চব্বিশ আছে দেখো একটা কোড দেওয়া আছে এখানে, ইম্পোর্ট ম্যাথ my number সমান nine point five eight four seven print math dot ceil my number. তো নাম্বারটা এখানে কত আছে nine point five eight four seven. তো সেলের কাজ হচ্ছে পরবর্তী নাম্বার নির্ণয় করা, তো এখানে সঠিক উত্তর হবে দশ হবে এখানে সঠিক উত্তর। পঁচিশে আছে দেখো একটা কোড দেওয়া আছে, এই কোড থেকে আমাদের ফলাফল বের করতে হবে। তো মানটা কি দেওয়া আছে পনেরো plus three float four multiply ten power two power two. তো আমরা পেছন থেকে এর কাজ করে করে নিয়ে যাবো। এটা কিন্তু আগে একবার করিয়েছি, আমাদের টেস্ট পেপারে ছিল, সরি প্রশ্নবিচিত্রে অনেকবার করিয়েছি আমরা, তো সেখানে দেখতে পাবে জিনিসটা। তো এখানে আমরা প্রথমে পেছন থেকে কাজ করে করে নিয়ে যাবো, অর্থাৎ দুয়ের পাওয়ার দুই মানে চার হচ্ছে, দশের পাওয়ার দুই মানে কত হলো, দশের পাওয়ারে চার মানে এটাকে আমরা কত বলবো দশ হাজার, ঠিক আছে। এরপরে আমরা তিনকে চার দিয়ে ভাগ করবো, কত পাওয়া যাবে পয়েন্ট সেভেন ফাইভ পাওয়া যাবে। তার সঙ্গে আমরা দশ হাজার যোগ গুণ করলে আমরা পাবো কত সাত হাজার পাঁচশো, তার সঙ্গে পনেরো যোগ করলে হবে সাত হাজার পাঁচশো পনেরো হবে সঠিক উত্তর এখানে অপশান সি হবে এখানে সঠিক উত্তর। এটা কিন্তু আমার প্রশ্নবিচিত্রে অনেকগুলো পার্টে ছিল, তোমরা যারা এখন সেগুলো দেখোনি গিয়ে দেখে নাও, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া নেই, তোমরা প্লে লিস্ট চেক করো, যেখানে লেখা আছে প্রশ্নবিচিত্রা Semester three দু হাজার পঁচিশ, সেই প্লে লিস্ট চেক করলে কিন্তু তোমরা প্রশ্নবিচিত্র সমস্ত পার্টগুলো জানতে পারবে। ছাব্বিশ আছে দেখো প্যারামিটার, লোকাল ভেরিয়েবল, আর্গুমেন্ট এবং গ্লোবাল ভেরিয়েবল। তো লোকালের কাজ হচ্ছে ভেতরে ভেতরের মধ্যে অবস্থান করা, গ্লোবালের কাজ হচ্ছে বাইরে অবস্থান করা। প্যারামিটার হলে কী হবে, সমগ্র ফাংশন ব্লকে ব্যবহার করা হয়, প্যারামিটার ফাংশন ব্লকে ব্যবহার করা হয়। লোকাল ভেরিয়েবল ফাংশন কল স্টেটমেন্টে ব্যবহার করা হয়, ঠিক আছে। আর্গুমেন্ট ফাংশন হেডারে ব্যবহার করা হয় এবং গ্লোবাল ভেরিয়েবল সমগ্র প্রোগ্রাম জুড়ে ব্যবহার করা হয়, ঠিক আছে। সাতাশ আছে দেখো স্ট্যাটিস্টিক ডট মিডিয়ান দেওয়া হচ্ছে four point five, six point three, eight point two, four point one, four point nine. এর আউটপুট কী হবে, আউটপুট হবে এখানে ফোর পয়েন্ট নাইন হবে এখানে তার সঠিক উত্তর। আঠাশে কী আছে, একটি সংস্থা অনলাইনে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি বা এআই বা মেশিন ল্যাঙ্গুয়েজ এমএল বিষয়ের উপর নির্ভরশীল বা অনলাইন কোর্সের উপর ভিত্তি করে কোন প্রক্রিয়ায় কার্যকরী বিপণন কৌশল ব্যবহার করবে তার অংশ দেওয়া আছে। তো যেহেতু এখানে এআই এবং মেশিন ল্যাঙ্গুয়েজ লার্নিং রয়েছে, তাই এটাকে আমরা কন্টেন্ট মার্কেটিং বলবো। পরে আছে দেখো এখানে বি টু বি মডেল একটা চার্ট দেওয়া আছে, বি টু বি। তো বিজনেস অর্গানাইজেশান, পণ্য সরবরাহ, অর্ডার প্রসেসিং থেকে আমাদের অর্ডার থেকে ওয়েবসাইট। তো কোনো একটা জিনিস কেনার পর আমরা পণ্য সরবরাহ করি কার কাছে, তো সেটা আমাদের বলতে হবে, তারপর সেখান থেকে কাস্টমার এবং রিটেলে চলে যায়, তো এটাকে আমরা বলবো হোলসেলার। এখানে কি অপশন করা হবে, সঠিক উত্তর হবে এখানে হোলসেলার ব্যবহার করা হবে। অপশান ডি হচ্ছে দেখো এখানে হোলসেলার, হোলসেলার হবে এখানে সঠিক উত্তর।
তিরিশে আছে দেখো এস সমান zero for I in range এক থেকে পাঁচ, ফর জে ইন রেঞ্জ এক থেকে পাঁচ, অর্থাৎ আয়ের মান যা এবং জে এর মানও তা, সেটা কিন্তু পরে উল্লেখ করে দেওয়া আছে। If I সমান জে, মানে একে আয়ের মান যদি এক থেকে পাঁচ হয় জে এর মানও এক থেকে পাঁচ। তো ব্রেক করতে বলে দেওয়া আছে এস সমান এস প্লাস ওয়ান, তো প্রতি ক্ষেত্রে একটা করে স্টেপ জাম্প করবে। তো সঠিক উত্তর এখানে কত হবে? ছয় হবে এখানে তার সঠিক উত্তর। ঠিক আছে, একত্রিশ আছে দেখো রেঞ্জ দশ পাঁচ দুই, তো এখানে স্টার্ট ভ্যালু দশ এবং স্টপ ভ্যালু পাঁচ, তো এখানে কিন্তু স্টার্ট ভ্যালু দশ হয় না, ছোটোতে শুরু করতে হয়, তাই এটা আমরা কি বলবো? সঠিক উত্তর হবে কোনো ভ্যালু প্রদর্শন করবে না। স্টার্ট ভ্যালু সবসময় স্টপ ভ্যালুর থেকে ছোট হতে হবে, এটা কিন্তু উল্টো করে দেওয়া আছে, অর্থাৎ এখানে কিন্তু ভুল আসবে, অর্থাৎ কোনো ভ্যালু প্রদর্শন করবে না। বত্রিশে আছে এক কোলন টেন, দুই colon twenty, three colon thirty, four colon forty. তো ডিকশনারিতে কিগুলো কোনগুলি? একটু আগেই বলছিলাম ডিকশনারিতে ব্যবহার করা হয় কি কি ডিকশনারিতে ব্যবহার করা হয় কি কে ই কি কোলন ভ্যালু। তা প্রথমগুলোকে কি বলা হয়? তা কিগুলোকে আমরা কি বলবো, কোনগুলো বলবো? যে এক দুই তিন চার, এক দুই তিন চার হচ্ছে এখানে কি, এবং দশ কুড়ি তিরিশ চলে হচ্ছে এখানে ভ্যালু। তো সঠিক উত্তর এখানে কী হবে? অপশান বি হবে এখানে সঠিক উত্তর। তেত্রিশে কি আছে দেখো, বিবৃতি ওয়ানে স্ট্রিং কনক্যাটিনেশনের সময় প্লাস ব্যবহার করে নতুন স্ট্রিংয়ের পূর্ববর্তন স্ট্রিংয়ের মধ্যে কোনো স্পেস থাকে না, এটা সত্য। আর কমা চিহ্ন ব্যবহার করা হয় কনক্যাটেশন, এটা কিন্তু মিথ্যা। কনক্যাটেশন ব্যবহার করা হয় মাল্টিপ্লাই চিহ্ন ব্যবহার করা হয়। তা আমরা কি নেব? এ সত্য বি মিথ্যা, অপশান এ হবে এখানে সঠিক উত্তর। চৌত্রিশে আছে নিচের চিহ্নটিতে কি ব্যবহার করা হবে পেমেন্ট সিস্টেম হিসেবে? কী হবে? কার্ড ভিত্তিক পেমেন্ট, এখানে আমাদের কী হবে বসাতে হবে, ব্যাংক ভিত্তিক ব্যবহার হবে এখানে, ডিজিটাল ওয়ালেট অপশানগুলো এখানে রয়েছে পেপার ভিত্তিক, স্মার্ট কার্ড ভিত্তিক, ব্যাংক ভিত্তিক এবং কোনোটাই নয়। তো এখানে সঠিক উত্তর কী হবে? অপশান সি ব্যাংক ভিত্তিক। ঠিক আছে, পঁয়ত্রিশে আছে শ্যামল ফ্লিপকার্টে একটা নির্দিষ্ট কোম্পানি নির্দিষ্ট মডেলের জুতো খুঁজতে শুরু করলো। অনলাইন প্ল্যাটফর্মটি একই কোম্পানির জন্য মডেল বা অন্য কোম্পানি আরও জুতো কেনার সুপারিশ দিলে এটি কোন ধরনের সুপারিশ বলা হবে? এটাকে বলা হবে অপশান বি পণ্যভিত্তিক আমরা বলবো। ঠিক আছে, তো এই ছিল পঁয়ত্রিশটা প্রশ্ন, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কীরকম প্রশ্ন হতে পারে। যদি কোনো রকম সমস্যা থাকে কমেন্ট করে জানা, এবং পরবর্তীতে আরও নতুন নতুন সেট আমি নিয়ে আসবো পরীক্ষার আগে পর্যন্ত। তাই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।